নমস্কার, আমি রঞ্জন ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখাবো বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব 20। এই পর্বে আপনারা দেখবেন Impatient বা অধৈর্য ফুল সম্পর্কে। হঠাৎ এরকম নাম হলো কেন, একটা ফুলের নাম অধৈর্য কেন হলো, আপনাদের জানার ইচ্ছে থাকতেই পারে। কারণ অধৈর্য নাম হলো এই ফুলের ফলগুলো বা বীজগুলো যখন পেকে যায় তখন সামান্য আলোর সংস্পর্শে আসলেই এই বীজগুলো ফেটে বেরিয়ে আসে, যে কারণে এর নাম দেওয়া হয়েছে অধৈর্য ফুল বা Impatient ফুল। চলুন বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব 20, এই পর্বে আপনাদের এই ফুল সম্পর্কে কিছু তথ্য জানাই। আমার চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আমি রঞ্জন ব্যানার্জি আপনাদের এই ফুল সম্পর্কে কিছু তথ্য জানাই। চলুন দেখা যাক আমার চ্যানেলের মাধ্যমে। চলুন।
Impatient বা অধৈর্য, এই নামে এই ফুলটিকে ডাকা হয়। সমগ্র উত্তর গোলার্ধ এবং গ্রীষ্মমণ্ডল জুড়ে এর বিস্তৃতি। উত্তর আমেরিকা বিভিন্ন নামে একে ডাকা হয়, যেমন impatient, jewelweed, touch me not, snapweed এবং ধৈর্য।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখাচ্ছি বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব 20। এই পর্বে আপনারা দেখছেন Impatient ফুল বা অধৈর্য ফুল সম্পর্কে। চলুন দেখি।
ব্রিটিশ দ্বীপপুঞ্জে এখনও পর্যন্ত সবচেয়ে সাধারণ নাম হলো ইমপেশিয়েন্স এবং ব্যস্ত লিজি। আমেরিকান সাহিত্য ব্যস্ত লিজিকে পাওয়া যায়। আক্রমণাত্মক এলিয়েন ইমপেশিয়েন্স গ্র্যান্ডিলিফেরাকে সাধারণত যুক্তরাষ্ট্রে পুলিশম্যান হেলমেট বলা হয়। আংশিক ছায়ায় আর্দ্র ভালো নিষ্কাশিত মাটিতে ইমপেশেন্স সর্বোত্তম কার্য সম্পাদন করে। যে সাইটগুলি 2 থেকে 4 ঘন্টা ফিল্টার করার সূর্য বা সকালের রোদ এবং বিকালের ছায়া পায় সেগুলি সাধারণত আদর্শ। ইমপেশেন্স ভারী ছায়ায় জন্মানো যেতে পারে, গাছপালা লম্বা হবে এবং ভারী ছায়াযুক্ত স্থানে কম ফুল ফোটে। আফ্রিকা, ইউরেশিয়া, উত্তর আমেরিকা ও মধ্য আমেরিকার দুটি প্রজাতি দেখা যায়। ভারতে হিমালয়, পশ্চিমঘাট পর্বতমালা বেশিরভাগ ইমপেশেন্স প্রজাতি দেখা যায়। এই ফুলটিকে অনেকে টাচ মি নটও বলে। এই ইমপেশেন্স নামটি ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে, যার অর্থ অধৈর্য। হঠাৎ এই ফুলের এমন অদ্ভুত নাম হলো কেন? কারণ এই গাছের পাকা বীজগুলি অনেক সময় হঠাৎ ফেটে বেরিয়ে আসে হালকা আলোর সংস্পর্শে, তাই একে অধৈর্য বা ইমপেশেন্স বলে। এই ফুলটি আনন্দ, জীবনীশক্তি ও মাতৃপ্রেমের প্রতীক।
Impatient ওয়ালেরিয়ানাকে সাধারণত ব্যস্ত লিজি বা বিজি লিলি নামে ডাকা হয়। এর অন্যান্য নামগুলি হল পেশেন্স প্ল্যান্ট, সুলতানা, ইমপেশেন্স। এই গাছ স্থানীয় আবাসস্থলে একটি ভেষজ বহুবর্ষজীবী। ইমপেশেন্স গ্ল্যান্ডুলিফেরা ফুলের নির্যাসগুলো শারীরিক ও মানসিক সমস্যার জন্য ভেষজ প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়।
শেষ হলো বিদেশি ফুলের দেশীয় রূপ পর্ব 20। এই পর্বে আপনারা দেখলেন অধৈর্য ফুল সম্পর্কে, যার নাম Impatient ফুল। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এই রকম আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।